বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশে বিদেশে অবস্থানরত প্রিয় সুজানগরবাসী এবং বড়লেখাবাসী, আপনারা যে যেখানে আছেন আমাদের লাইভের কথা অবশ্যই শুনতেছেন। আমার সামনে উপস্থিত রয়েছেন সুজানগর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেব, উপস্থিত রয়েছেন স্নেহভাজন ভাতিজা, প্রত্যন্ত অঞ্চল, বিশেষ করে হাওর পাড়ের মানুষ যারা, পাটনা, দশকড়ি, রাঙ্গিনগর, কোটালপুর, খাসলিয়া, জগড়ি, বারোয়ালি, নাজিরখা, উত্তর বাগমারা, বুলারকান্দি সহ শালদিঘার পশ্চিম অঞ্চল তথা রফিনগরের পশ্চিম অঞ্চল সহ অনেক এরিয়া বন্যায় মানুষ খুব ক্ষতিগ্রস্ত। আপনারা যারা বিত্তবান আছেন, আপনারা আপনাদের নিজের তরফ থেকে, আপনাদের ফ্যামিলির পক্ষ থেকে এবং যার যার সংস্থা সমিতি আছে তার পক্ষ থেকে এগিয়ে আসুন। আমরা দেশে আছি, আমার চেয়ারম্যান সাহেব আছেন, আমরা এই এলাকার যুব সমাজ আছেন, আমরা যার যার অবস্থান থেকে সহযোগিতা করতেছি এবং আমরা আপনাদের, যদি আপনারা আমাদেরকে ত্রাণ দেন, আমরা ইনশাল্লাহ যথাযথ সহযোগিতা করব। আজকে চিন্তাপুর নিবাসী আমার মরহুম ফরিজ আলী ভাইয়ের উত্তরসূরি ছেলে পাবেল এবং সেলিমের পক্ষ থেকে এখানে চিন্তাপুর, রুবেলের পক্ষ থেকে চিন্তাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এখানে 14-15টি পরিবার রয়েছে, তাদের মধ্যে চাউল এবং শুকনা খাবার, ডাইল সহ, তেল সহ আরো কিছু খাবার দিয়ে যাচ্ছেন। আমার ব্যক্তিগত পক্ষ থেকে চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ, ধন্যবাদ জানাই রুবেল, পাবেল এবং সেলিম সহ গয়র তাদের এই যুব সমাজকে। আজকে আমার কথা যারা শুনতেছেন, বিত্তবান সবাই এগিয়ে আসেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত সুজানগরবাসী, দেশ ও প্রবাসে অবস্থানরত সকল ভাই বন্ধু, আত্মীয় স্বজন সবার কাছে এই কথাগুলি বলবো যে বন্যা কবলিত আমাদের সুজানগর ইউনিয়ন যে হারে বন্যার পানি বেড়ে যাচ্ছে, আমার মনে হয় 2022 সালের বন্যা আজকে রাত্রে মনে হয় ছাড়িয়ে যাবে, একবারে পাশাপাশি হয়ে গেছে। তো 2022 সালের বন্যা অবশ্য আপনারা সবাই অবগত আছেন কিভাবে হয়েছিল। আমি প্রবাসী ভাইদের এবং দেশে অবস্থানরত বিত্তশালী ব্যক্তিদের কাছে এইটুকু আবদার করব যে আপনারা সবাই আপনাদের স্ব স্ব অবস্থান থেকে সাহায্যের হাতটি বাড়িয়ে দেন, কারণ এদিকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি হচ্ছে, যে হতদরিদ্র মানুষগুলো আছে তারা কাজে কর্মে কোথাও যেতে পারছে না। তাই আমার অনুরোধ থাকবে, আপনারা সবাই এগিয়ে আসুন। সুজানগর প্রবাসীর মধ্যে দিয়ে সুজানগরে বেশ কিছু উন্নয়ন এবং যে কোনো দুর্যোগ আসলে দেখা গেছে যে সুজানগর প্রবাসী ঐক্যবদ্ধভাবে আপনারা আসছেন এবং আমাদের সুজানগরে কোনো অভাব অনটন বলে আমরা মনে করি না, বোঝা যায় না, এইরকমই আমাদের পরিবেশ। তো আমি এবারও দোয়া করব আমাদের যে এলাকার যে ক্ষতিগ্রস্ত বন্যা কবলিত এলাকা, বেশ করে এখানে আমার সাবেক চেয়ারম্যান সাহেব কিছু কথা বলেছেন, বেশ কয়েকটি গ্রামের কথা উল্লেখ করেছেন, এগুলাই বন্যায় কবলিত ঠিকই আছে। আর তার সাথে আজকে আমরা এখানে লাইভে এসেছি, এখানে আমাদের চিন্তাপুর গ্রামের মরহুম ফরিদ আলী মামার ছেলে আমাদের সেলিম ও রুবেল, তাদের উদ্যোগে কিছু খাবার নিয়ে আসছেন। আমার মনে হয় তারা যে কয়টি আশ্রয় কেন্দ্র আছে সবগুলাতেই তারা বিতরণ করবে। এখানে চাউল, ডাল, চিনি, আলু সবগুলাই রয়েছে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং আপনারা সবাই স্ব স্ব অবস্থান থেকে সাহায্যের হাতটা বাড়িয়ে দেন। আমি গতকালকে সুজানগর ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম আমি নিজে পরিদর্শন করেছি, অবস্থা দেখেছি, আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, অবশ্য আপনারা সবাই অবগত আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অইব, অইব।
ও, দুজনে যৌথভাবে একজনকে দিলা, একজন আগো।
এই, এই, কমিটির বাইন যেটুকু, ও সভাপতির একটা ধরো। ও ধরো বে, কমিটির বাইন ওখান থেকে ধরো।
ও, সভাপতির হাতের একটা সিন তুলিব। সভাপতি।